আমরা চলে এসেছি নেপালে ঘুরতে। এই সারাদিনের একদিনের ট্যুর। সকাল সকাল বেরিয়েছিলাম বাড়ির থেকে, পৌঁছতে পৌঁছতে দুপুর হয়ে গেছিল। নেপালে আসার একটাই কারণ ছিল, এখানে যে happyland পার্কটা আছে সেটা দেখার উদ্দেশ্যেই চলে এসেছিলাম। নমস্কার বন্ধুরা, আপনাদের মুঠোফোনে আমি আবার হাজির হয়েছি নতুন কিছু নিয়ে। আমাদের এই নেপালের ট্যুর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। কিভাবে আসলাম নেপাল থেকে, পার্কের দূরত্বটা কত দূর, টিকিট কত করে, কি কি আছে, কি কি খেলাম, সব কিছুই আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা শিলিগুড়ি থেকে পানিট্যাঙ্কি মোড় অবধি বাইকে এসেছি। আগেই বলে দিচ্ছি, বাইকে আসার চেয়ে তার চেয়ে ভালো একটা গাড়ি রিজার্ভ করে বা নিজেদের যদি গাড়ি থাকে তাহলে আরও ভালো হয়, সেভাবে আসলেই সবচেয়ে সুবিধে হয়। কারণ আমরা যখন বাইক নিয়ে এসেছিলাম, চেকপোস্টে যখন চেক করছিল সব কিছু, তখন বলল তো নেপালে একটা বাইকে তিনজন অ্যালাউ নেই, একটা বাইকে দুজন। আমরা ছিলাম তিনজন, আমি, আমার কর্তাবাবু, আমার ছেলে। যেহেতু আমার ছেলে ছোট তাই ওনারা অ্যালাউ করেছিল, নতুবা ওনারা অ্যালাউ করতো না। যাই হোক, তারপরে আমরা চলে আসলাম কাস্টম অফিসে, যেখানে বাইকের কাগজপত্র দেখানো অবশ্যই জরুরি। তো আমার কর্তাবাবু বাইকের কাগজপত্র সব রাখে ওর মোবাইলে, তো মোবাইল থেকে ওনারা দেখবেন না, দেখাতে হবে কাগজ। কি করা যায়, ওখানে বাইকটা আমরা রেখে দিয়েছিলাম। আমাদের মতন অনেকেই ওখানে কেউ চার চাকা বাইক রেখে ওখান থেকে আবার এই বীরতা মোড়ে এসেছে সবাই পার্কটা দেখতে। তো আমরা সেভাবেই আসলাম। এসে তো খিদে পেয়ে গেল, আগে ভাবলাম খেয়ে নিই, যেহেতু আমরা খুব সকাল সকাল বেরিয়েছিলাম তাই পার্কের সামনেই একটা রেস্টুরেন্ট আছে, সেখানেই আমরা খেয়ে নিলাম। তো প্রথমে নিয়ে নিয়েছিলাম ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা খুব সুন্দর ছিল, সাথে ছিল মোমো আর ছিল ভেজ চাউমিন। সব কিছুর মধ্যে ওনারা দেখলাম বাদাম ইউজ করেছে, কাঁচা বাদাম, বেশ ভালো লাগলো। এই যে সব কিছুর মধ্যে বাদাম আছে, সব কিছুর মধ্যে বলতে এই চাউমিনটা আর ফ্রাইড রাইসটার মধ্যে। তারপর খেয়ে আমরা চলে আসলাম পার্কের ঠিক গেটের সামনে। পার্কের গেটের সামনে না এই আইসক্রিমওয়ালার কাছ থেকে না এই কুলফিটা খাবেন, আহা কুলফিটা খেতে না খুব ভালো লাগে। তারপরে বলে দিচ্ছি, এখানে আরেকটা অসুবিধা আছে। কি সেটা হলো, এখানে যখন আমরা পেমেন্ট করব টাকার ব্যাপারটা, সেটা হলো এখানে ইন্ডিয়ান কারেন্সি 60 টাকা মানে 60 রুপিস, আর নেপাল কারেন্সি 100 টাকা মানে 100 রুপিস। তো প্রথমে আমরা এখানে চলে আসলাম টিকিট কাউন্টারের সামনে, আর এটা হলো গেটের সামনেটা। গেটের সামনেটা ভারী সুন্দরভাবে সাজানো হয়েছে। তারপরে চলে আসলাম টিকিট কাউন্টার। এই যে দেখে নিন, ইন্ডিয়ান কারেন্সিতে টিকিটের দাম 130 টাকা, 130, আর নেপাল কারেন্সিতে 200 টাকা, 200 টিকিটের দাম। তো আমরা তিনজনেরই টিকিট কেটেছিলাম। টিকিটের মধ্যে দুটো চড়ার ফ্রি ছিল, ওখানে লেখাই আছে কি কি চড়ার ফ্রি আছে। তো আমরা তো গেটের ভেতর দিয়ে চলে এসেছিলাম। এই যে ভেতরটা খুব সুন্দর করে সাজানো আছে, চারিদিকে ফুল গাছ গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে। তারপরে তো পার্কের ভিতরে ঢুকে গিয়ে চারদিকটা দেখছিলাম, সব কিছু আছে, খুব সুন্দর লাগছিল। ও তারপরে বলে দিচ্ছি, আমরা তো বাইকটাকে রেখেছিলাম সেই কাস্টম অফিসে। বাইকটাকে রেখে আমরা কাকরভিটার থেকে বাসে উঠে পড়েছিলাম। বাসে থেকে এই বিত্তামোড়ে আসতে মানে পার্কে আসতে আমাদের লেগে গিয়েছিল 1.5 ঘন্টা, ভাবুন তো। কারণ একটাই ছিল, বাসটা না তখন ঘুরে ঘুরে এসেছিল। তারপর যখন আমরা ঘুরে মানে পার্কে যখন আসলাম, পার্ক ঘুরে যখন বাড়ির পথে রওনা দিয়েছিলাম, মানে এই বিত্তামোড় থেকে কাকরভিটা অবধি, তখন আধা ঘন্টা লেগেছিল যেতে, কারণ তখন বাসটা একদম সিধে গিয়েছিল, ডান দিক বাঁ দিক ঘোরাঘুরি কোনো কিছু করেনি। তার জন্য আমরা আধা ঘন্টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। আসতেই লেগে গিয়েছিল আমাদের 1.5 ঘন্টা। সেটা আমাদের খুব মানে বাজে একটা অবস্থা হয়ে গিয়েছিল। তাই বলছি, যদি বাইক নিয়ে আসেন দুজন আসবেন, সাথে কাগজপত্র অবশ্যই রাখবেন বাইকে। আর যদি বাইক না আনেন তাহলে নিজেদের যদি গাড়ি থাকে সবচেয়ে ভালো, নতুবা গাড়ি রিজার্ভ করে আসাটা হচ্ছে সবচেয়ে ভালো। মানে নিজেদের গাড়িও থাকলে ভালো, গাড়ি রিজার্ভ করে আসাটাও ভালো। কারণ যদি আপনারা ভাবেন বাইকে আসবেন তাহলে কি হবে যে আমাদের মতন অবস্থা, আবার বাসে করে এই বিত্তামোড়ে আসতে হবে, অনেকটা সময় নষ্ট হয়। তার চেয়ে ভালো হচ্ছে নিজেদের গাড়ি থাকলে ভালো, আর গাড়ি রিজার্ভ করে আসাটাও সবচেয়ে ভালো। এই হলো আমাদের এখানে আসার সমস্যাটা, যেটা আমরা না জেনেই চলে এসেছিলাম। যেহেতু অত দূর আমরা চলে এসেছিলাম, তাই যতটা সময় লাগবে লাগবে এই ভেবে আমরা বাসে করে এই বিত্তামোড়ে চলে এসেছিলাম। কাকরভিটা থেকে বিত্তামোড় আধা ঘন্টা লাগে, কিন্তু আমাদের বাস এমনভাবে করে নিয়ে এসেছিল যেখানে আমাদের 1.5 ঘন্টা লেগে গিয়েছিল। সেখানে আমাদের কিন্তু অনেকটা সময় নষ্ট হয়েছিল।
আর এসে তো খিদে পেয়ে গেছিলো, আমরা খেয়ে দিয়ে নিয়ে ঢুকে গেলাম। আমরা এখানে আধা ঘন্টার মতন থেকেছিলাম। আর পার্কটা কিন্তু অনেকটা বড়, অনেক কিছু আছে। এখানে আসলে অনেকটা সময় নিয়ে আসতে হবে, যেটা আমাদের হয়ে ওঠেনি। আমরা এখানে একটুখানি ওখানে একটুখানি এইভাবে করে ঘুরেছি। আর টিকিটের যে দুটো চড়ার ফ্রি ছিল সেটা আমরা আর চড়িনি। আমার ছেলের মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কিছু করার ছিল না, যেহেতু আমাদেরকে তো আবার বাড়ি রিটার্ন যেতে হবে। কারণ এই পার্কের থেকে আবার আমাদেরকে টোটো নিয়ে ঠিক মোড়টায় যেতে হবে, ওখান থেকে আবার বাসে করে কাকরভিটা যেতে হবে, তারপর ওখান থেকে বাইক নিয়ে তারপরে বাড়ির পথে রওনা দিতে হবে। তাই আমরা বেশিক্ষণ থাকিনি। এখানে কি সুন্দর দেখুন, এখানে এই যে মাছ জলের মধ্যে কি সুন্দর ভালো লাগছিল, কিন্তু মাছ বেশি ছিল না, কয়েকটা মাছ ছিল, তাতেই সবার খুব আনন্দ। আর সবচেয়ে বেশি আকর্ষণীয় আমাকে যেটা লেগেছে এই পার্কে সেটা হলো এই জায়গাটা, যেখানে দেখছেন খুব ভিড় হয়ে আছে। এই জায়গাটাতে দারুণ ভিড় ছিল আর খুব সুন্দর লেগেছে আমাকে এই যে এই দোলনাটা, ফুল দিয়ে পুরো সাজানো, ফ্যামিলি বসে ফটো তুলছে, খুব সুন্দর লেগেছে। আমাদের যেটা হয়ে ওঠেনি, কারণ ওই যে বললাম দেরি হয়ে গেছিল, আমাদের আগে অনেকজন ছিল, প্রচুর লাইন ছিল, ওই দোলনার জায়গাটাতেই বেশি ভিড় ছিল, তো আমরা একটু দেখেই নিলাম শুধু। তারপরে চলে আসলাম এই যে নদীটার সামনে, যেখানে সবাই খুব সুন্দর বোটিং করছে, বেশ ভালো লাগলো। আর দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছিল। আমরা শুধু দেখেই ছিলাম, কিছু আর চড়িনি, কারণ এই যে বাড়ি ফিরতে হবে টেনশন ছিল, বাইকটাকে রেখে এসেছি টেনশন ছিল। এত টেনশন নিয়ে কি ঘোরা যায় বলুন তো? তো প্রথমবার এসেছি টেনশন নিয়ে ঘুরেছি, মানে এই খানিকক্ষণ থেকেছিলাম। এরপরে যখন আসবো তখন অনেকটা সময় থাকবো, কারণ এখন তো আমরা সব কিছু জেনে গেছি কিভাবে আসবো, কি কি লাগবে, এই সব কিছু। তারপরে আরেকটা সমস্যা হলো এখানকার টাকার সমস্যাটা, মানে এই যে Indian currency 60 rupees, Nepal currency 100 rupees, এই বাস ভাড়া, খেতে যাওয়া, এইসবের জন্য ভীষণ ঝামেলা হয়েছে। কি আর করা যাবে, সব কিছুর মধ্যেও আমরা ঘুরেছি, কিন্তু বেশিটা সময় নিয়ে আমরা ঘুরতে পারিনি, এটাই খারাপ লেগেছে। আর বেশি খারাপ লেগেছে আমাকে যেটা, সেটা হলো আমার ছেলের মনটা খুব খারাপ হয়ে গেছিলো, যেহেতু ও ছোট তো ওরও তো ইচ্ছে করে যে আমি একটু ঘুরি, এটা চড়ি। আর সবচেয়ে বেশি ওর আনন্দ লেগেছিল টিকিটের মধ্যে দুটো চড়ার ফ্রি ছিল, যেটা আমি ওকে করতে দিইনি, কারণ আমাদের খুব দেরি হয়ে গেছিলো।
আর যেহেতু অচেনার জায়গা, কিছু চেনা নেই, তার জন্য একটু আরও আমি চিন্তায় ছিলাম। এই যে চারদিকটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে, কিন্তু ভেতরে ঢুকে না, এই যে এরোপ্লেনটাকে যে দেখছেন, এখানে ভিতরে ঢুকে যে ফটো তোলা হচ্ছে তার জন্য ওরা এক্সট্রা চার্জ নিচ্ছে। আর এই যে ভেতরে এখানে কি সুন্দরভাবে সাজানো হয়েছে, এই যে জল পড়ছে, এখানেও যে ভেতরে ঢুকবেন তার জন্যও ওনারা চার্জ নিচ্ছে। ওই যে দোলনাটা দেখলেন না, ফুল দিয়ে সাজানো, ওখানে যে ফটো তুলবেন সেটারও চার্জ নিচ্ছে। মানে ভেতরে ঢুকে সব কিছুরই চার্জ আছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে এই নদীটার মধ্যে মাছগুলো, আহা, মানে মোবাইলে না ঠিক বোঝা যাচ্ছিল না, সামনের দিকে যখন দেখছিলাম না মাছগুলো দেখে না মন ভরে গেছে। আর সবচেয়ে বেশি কি ভালো লেগেছে বলুন তো, যখন আমি মোবাইলটা নিয়ে ভিডিও করছিলাম, যে দিক দিয়ে মোবাইলটা নিয়ে যাচ্ছি দেখছি মাছগুলো সেই দিকে ছোটাছুটি করছে, বেশ ভালো লেগেছে। তারপরে পার্কের আরেক দিকে চলে আসলাম, দেখুন কি সুন্দর ছোটোখাটো একটা তাজমহল, বেশ ভালো লাগলো। আর এর পাশেই আছে ওয়াটার পার্ক, এই যে সুইমিং পুল, খুব সুন্দর লাগলো। এর ভেতরে ঢুকতে গেলে চার্জ লাগবে, তো আমরা বাইরের থেকে দেখেছিলাম। আমাদের কাছে যদি সময় থাকতো তাহলে আমরা ভেতরে ঢুকতাম, যেহেতু আমাদের কাছে সময় কম তার জন্য আমরা বাইরের থেকে একটু দেখে নিলাম। ওই যে প্রথমেই বললাম এখানে আসতে গেলে সময় নিয়ে আসতে হবে। আর এইখানে ভেতরেও কিন্তু খাবারের ব্যবস্থা আছে, আমরা তো জানতাম না, তাই আমরা পার্কের ভেতরে আসার আগেই বাইরের রেস্টুরেন্ট থেকে খেয়েছিলাম। তারপর যখন আমরা ভেতরে আসলাম, এসে দেখছি এখানে খাবারের ব্যবস্থা আছে, এখানেও খাবারের দোকান আছে। অনেকে আবার দেখছি এখানে খাবার নিয়ে এসেও খাচ্ছে, সেই জায়গাটাও আছে, বেশ ভালো লাগলো। এই যে চারদিকটা দেখুন ভিড়, এখানে বলে সবসময় ভিড় থাকে, খুব সুন্দর লাগলো। তারপরে তো ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছিলাম, আর আমার ছেলের ছিল মন খারাপ, তাই ও আর মোবাইলের দিকে আর তাকাচ্ছিল না, কিছু করার ছিল না। ওকে বললাম এর পরের বার আমি নিশ্চয়ই নিয়ে আসবো সকাল সকাল, আর সব কিছু আমি তোকে চড়াবো। তারপরে তো পার্কের বাইরে চলে আসলাম, আমরা টোটোর অপেক্ষা করছিলাম। এখানে যে বড় গাড়িগুলো আছে সবই ছিল রিজার্ভ করা গাড়ি। তো আমরা সেই একইভাবেই আবার টোটো নিয়ে নিলাম বাসের উদ্দেশ্যে। মানে এই যে পার্কটা আছে, পার্কের ঠিক 5-10 মিনিটের রাস্তা যেখানে বাসটা ছেড়ে দিচ্ছে। আর বাস যেখানে ছেড়ে দিচ্ছে সেখান থেকে টোটো করে এই পার্কে আসতে লাগছে 5 মিনিট, আর হেঁটে আসলে অনেকটা সময় লেগে যাচ্ছে। দুধারে ভালোই লাগলো জায়গাটা, কিন্তু রাস্তাটা একটু অসুবিধা হচ্ছিল টোটো চালাতে। বাস যেখানে ছেড়ে দিচ্ছে সেখান থেকে পার্ক অবধি রাস্তাটা একটু খারাপ আছে।
আর কোনো কিছু অসুবিধা হয়নি। তারপরে তো আমরা টোটো করে বাসে উঠে পড়েছিলাম। আর এটা হলো নেপালের সিটি সেন্টার, খুব সুন্দর লাগলো। এবার তো সেরকমভাবে ঘোরা হলো না, শুধু পার্কটাই আমরা ঘুরলাম। পরের বার আসলে নেপালের আরও যে জায়গাগুলো আছে সেগুলো ঘুরবো। ও, আরেকটা কথা তো বলাই হয়নি, আমরা যখন এসেছিলাম বাসে করে এই পার্কে আসার উদ্দেশ্যে, সে সময় বাস আধা ঘন্টা দাঁড়িয়েছিল। এখানকার বলে নিয়মই আছে বাসগুলো, যে সামনে যে বাসগুলো আছে 5 মিনিট করে দাঁড়াবে, ওদের গাড়িতে প্যাসেঞ্জার তুলবে, তারপরে সেই বাসটা এগিয়ে যাবে। আমাদের বাসটাও তাই হয়েছিল। আর আসার সময় বাস কোথাও দাঁড়ায়নি, তাই আধা ঘন্টা লেগেছিল কাকরভিটা আসতে। যাই হোক, আমরা একটু ঘোরাঘুরিও করে নিলাম, যেটুকুই ঘুরি আনন্দ সহকারে ঘুরেছি। আর আপনারাও কিন্তু আমার মতন ভুল করবেন না। আবার নতুন কিছু নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আমি হাজির হচ্ছি। ততক্ষণের জন্য সবাইকে টাটা।